এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আবহাওয়ার বড় আপডেট। একটানা কয়েকদিন ঝড় বৃষ্টির দাপট দেখবে দুই বাংলা। ঝড় বৃষ্টির এই দুর্যোগের শেষ কবে? একটানা কতদিন চলবে দুর্যোগ? এইমাত্র নতুন আপডেট দিল আবহাওয়া দপ্তর। গ্রীষ্মের আগেই বর্ষাকাল বাংলায়। দক্ষিণবঙ্গে টানা দুর্যোগের পূর্বাভাস। শীতের শেষ লগ্নে রাজ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। ভাসবে দক্ষিণের একাধিক জেলা। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের জেলাগুলিতে ঝড় বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে তেলেঙ্গানা পর্যন্ত একটি অক্ষরেখা তৈরি হয়েছে। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে। এর জেরে দুই বাংলার জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সাথে শিলাবৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন ঘন কুয়াশা থাকবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে একটানা ভারী বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলাগুলিতে রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে। এর জেরে আগামী রবিবার পর্যন্ত রাজ্য জুড়েই বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টি এবং দমকা ঝোড়ো বাতাস বইবে। আজ শিলাবৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান এবং হুগলি জেলায়। কলকাতা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলাতে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো বাতাস বইবে। শুক্রবার উত্তরবঙ্গের উঁচু এলাকায় খুব হালকা তুষারপাত হতে পারে। বাকি উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দক্ষিণের কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শনিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি, তার সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, হুগলি এবং নদিয়া জেলাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। রবিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। এদিকে বাংলাদেশের আবহাওয়া দপ্তর জানিয়েছে, যশোর, কুষ্টিয়া, পাবনা, ফরিদপুর এবং খুলনা অঞ্চলগুলোর ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দরগুলোকে 1 নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে।